নমস্কার, কেমন আছেন সবাই? বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বিনা চিনি এবং বিনা ডিমে এবং কোনো ঝামেলা ছাড়াই পারফেক্ট taler cake কিভাবে বানাবেন এবং কিভাবে বানালে ঠিক এরকম একটা সফট একটা সুস্বাদু taler cake আপনি বানাতে পারবেন, সেটাই আজকে আপনাদের করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই। নিয়েছি এখানে এক বাটি taler pulp, আর ব্যবহার করেছি গুড়। এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আমি গুড়টাই নিয়েছি, আজকে গুড়ের cake করে দেখাবো। তালের পাল্পটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এবং গুড়টা দিয়ে দিলাম। দিয়ে দুটোকে ভালো করে মিশিয়ে নেব। দোকানে গিয়ে একটুখানি দেখে নেবেন যাতে গুড়টা একটু ভালো মানের হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি যে গুড়টা ব্যবহার করেছি খুবই ভালো। এবার দুটোকে একসঙ্গে বসিয়ে দেবো লো ফ্লেমে, কোনোভাবেই ফ্লেমটা হাই করব না, এবং পাঁচ থেকে সাত মিনিট এভাবে ফুটতে দেবো। আর মাঝে সাঝে একটু নেড়ে দেবো, আর সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। এটা দেখানো হয়নি, লবণটা একটুখানি দিয়ে দিয়েছি। এবার তালটা রেডি হয়ে গেছে। আর কি কি লাগছে একবার দেখে নিন। এখানে পৌনে এক বাটি ময়দা নিয়েছি, নিয়েছি চার চামচ সুজি, তিন চামচ সাদা তেল আর তিন চামচ নিয়েছি গুঁড়ো দুধ। আর যে তালের পাল্পটা জাল দিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা করে এটা নিয়েছি, অবশ্যই ঠান্ডা করে নেবেন। এদিকে cake টিনটা রেডি করে নিয়েছি। এইভাবে আমি এখানে বাটি ব্যবহার করেছি, আপনাদের বাড়িতে যা আছে এরকম সাইজে তাই ব্যবহার করবেন। প্রথমে ময়দাটা দিয়ে দিলাম, তারপরে দেব মিল্ক পাউডার। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা দিতেও পারেন, চাইলে না দিতেও পারেন, তবে দিলে কেকের টেস্টটা ভালো হয়। দিলাম সুজি, এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার আর তালের পাল্পটা। ওহ, কি কালারটা এসেছে দেখেন, পুরো মনে হচ্ছে তালের একদম জেলি তৈরি হয়ে গেছে। এবার এটাকে পুরোটাই ঢেলে দেবো। এবার দেবো সাদা তেল, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে সব একসঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এখানে অল্প অল্প করে দুধ দেব। আমি দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটা কোনোভাবেই বেশি দেবেন না, কেননা আমাদের একটা মিডিয়াম ঘনত্বে একটা ব্যাটার, আমাদের স্মুথ ব্যাটার লাগবে এবং অল্প অল্প করে তার জন্য দুধটা দেবেন।
অল্প অল্প করে দুধটা দিয়ে এইভাবে একটা সুন্দর একটা স্মুথ ব্যাটার আমরা রেডি করে নেব। যারা চিনি খান না, যারা ডিম খান না, তাদের জন্য স্পেশালি আজকের এই কেকটা। এত সুন্দর cake আপনি কিন্তু না করলে বুঝতে পারবেন না। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে, এবার ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমরা রেডি করে নিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব। ঘরে যদি ড্রাই নাটস থাকে তাহলে দিন, না হলে কোনো দরকার নেই। ড্রাই নাটস ছাড়াই এত সুন্দর cake আপনি বানিয়ে নিতে পারবেন, বুঝতেও পারবেন না। এদিকে প্যানটা আমি গরম করে নিয়েছি, এবার বসিয়ে দেবো। কত সহজে দেখুন তৈরি হয়ে যায়। চল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আমি এটা ব্যবহার করেছি, মনে হলো একটু হাওয়া পাস হচ্ছে আগের ঢাকনাটায়। দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও, ফাটাফাটি। আপনি যখন কোনো একটা কাজ করবেন পারফেক্ট, যখন আপনি সেটা তৈরি করতে পারবেন, আপনার ভিতরে মনটা না আনন্দে ভরে যাবে যে যা করতে চাইছিলাম সেটা পারফেক্ট হয়েছে। এবার কেকটাকে আমি ডিমোল্ড করব, তার আগে কেকটাকে ঠান্ডা করব। কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এত নরম হয়েছে, পুরোটা তুলতেই ভয় করছে যে মাঝখানের থেকে ভেঙে গেলে আপনাদের আর দেখাতে পারবো না। খুব সাবধানে কাটতে হচ্ছে। এত নরম, এত পারফেক্ট cake আপনি কত সহজে আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন এইভাবে যদি আপনি কেকটা করেন। তাল থাকতে থাকতে একবার অবশ্যই এরকম একটা taler cake আপনি বাড়িতে বানিয়ে ফেলুন। আর সফটনেসটা দেখাই, দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে বয়স্করা যারা আছেন অনেক সময় তারা চিনিও খেতে পারেন না, আবার ডিমও খান না অনেকে। তাদের জন্যেই আজকে স্পেশাল রেসিপিটা। এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে।